আমি পরাণীর সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশ্চিত বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ফেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কী হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেল দোল আজি জাগিয়া উঠিয়া পড়াও আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ঝরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়াও নামার আছে বুকেরও কাছে এত কাল আমি রেখেছিনু নো তারে যতনও ভোরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষিদিন তাই বহু অনুরাগে বাসুর শয়ন করেছি রজন কুসুমও থরে দুয়ার রুধিয়া রেখে নু তারে গোপনও ঘরে যতনও কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন প্রাতে স্নেহেরও সাথে শোনাইছি মাথা রাখি পাশে কত প্রিয় নাও মৃদু মধু গুঞ্জন তান করিয়াছি গান যোছনা রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শান্ত পরাণ আলস রসে আবেশু বসে পরশ করিলেই জাগে না আর কুসুমের হার লাগে গুরুফার ঘুমে জাগরণে মিশি একাকার নিশিদি বসে বেদনা বিহীন অসাড় বিরাগ মরমে পশে আবেশু বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দি নিভে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে বুঝি অতুল স্বপ্ন সাগরে ডুবিয়া যে জুচি, কাহারে খুঁজি তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতানো খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরির রশি রশিগাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্টু হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণীতে খেলিব দুজনে ঝুলনো খেলা বেলা। দেৌল দৌল দেদৌল দৌল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল পিয়ারে আমার তুলেছে জাগাই, প্রলয় বক্ষশনিতেই বক্ষ শনিতেই উঠেছে আবার কী হিললোল ভিতরে বাহিরে জেগেছে আমার কী কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিংকিনি দেদৌল দৌল আয়ের ঝঞ্ঝা পডান বধুর আবরণ রাশি করিয়া দেদুর করিল অবগুণ অবগুণ্ঠন বসন খোল, দেদৌল দৌল প্রাণেতে আমাতে আজ চিনি লবদোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে দোল স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দেদৌল দোল de dol, dol, de dol. dol.